আজকের এই বিশ্লেষণটা কোনো দলীয় প্রচার নয়, কোনো আবেগী বক্তৃতাও নয়। আজকের এই কথা আসলে ভারতের গণতন্ত্র, ন্যায় বিচার আর রাষ্ট্রের সংবেদনশীলতা নিয়ে এক কঠিন প্রশ্ন। এমন প্রশ্ন যেগুলো এড়িয়ে যাওয়া যায় না, কারণ আজ যে ভিডিওটা দেশ দেখেছে তা শুধু একটি ঘটনার ছবি নয়, তা আমাদের সময়ের মানসিকতার আয়না। আজ সকাল থেকে social media, TV channel, WhatsApp সব জায়গায় ঘুরছে একটি দৃশ্য। দিল্লির রাজপথে ইন্ডিয়া গেটের সামনে এক ধর্ষিতা, যার জীবনের ওপর দিয়ে ঝড় বয়ে গেছে, যার সম্মান, নিরাপত্তা, পরিবার সব কিছু একে একে কেড়ে নেওয়া হয়েছে, সেই মানুষটিকেই রাস্তায় টেনে তুলছে পুলিশ। কোনো হিংসা নয়, কোনো ভাঙচুর নয়, কোনো উস্কানি নয়, শুধু নীরব প্রতিবাদ, শুধু ন্যায়ের দাবি। অথচ সেই দাবির জবাবে লাঠি নয়, ভাষা নয়, সহানুভূতি নয়, জবাব এলো টেনে হিচড়ে তুলে নেওয়ার মাধ্যমে। প্রশ্নটা এখানেই শুরু হয়, এই দেশ কি সত্যিই ধর্ষিতার পাশে দাঁড়ায়, নাকি শুধু মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলে? কারণ বাস্তবটা আজ বড় নিষ্ঠুর। আদালত তার আইন অনুযায়ী কাজ করেছে, আমরা আদালতের রায়ের ঊর্ধ্বে নই। কিন্তু আদালতের কোনো রায় কি পুলিশকে এই অধিকার দেয় যে সে এক ধর্ষিতার সঙ্গে অপরাধীর মতো ব্যবহার করবে? শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে এমনভাবে তুলে নিয়ে যাবে যেন সে রাষ্ট্রের শত্রু? এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন রাহুল গান্ধী। তার প্রশ্ন খুব সোজা, কিন্তু খুব ধারালো। একটি গণধর্ষণের শিকার মহিলা, যিনি আইনি লড়াই লড়ে অপরাধীকে দোষী সাব্যস্ত করিয়েছেন, আজ তিনিই কি অপরাধী হয়ে গেলেন? তার অপরাধ কি? তিনি ন্যায় চাইছেন? তিনি কি এতটাই অপরাধী যে দিল্লির রাজপথে দাঁড়ানোর অধিকারও তার নেই? রাহুল গান্ধীর বক্তব্যে শুধু রাজনীতি নেই, আছে এক গভীর সামাজিক প্রশ্ন। আমরা কি ধীরে ধীরে এমন এক সমাজে পরিণত হচ্ছি যেখানে অপরাধীরা পায় সহানুভূতি আর ভুক্তভোগীরা পায় অপমান? এই প্রশ্ন শুধু রাহুল গান্ধীর নয়, এই প্রশ্ন আজ সাধারণ মানুষের। কারণ একই সময়ে আমরা দেখছি যারা দোষী সাব্যস্ত, যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ প্রমাণিত, তাদের জন্য আইনের ফাঁক ফকর খুলে যাচ্ছে। কখনো জামিন, কখনো প্যারোল, কখনো সাজা স্থগিত। আর যিনি লড়াই করে বেঁচে আছেন তাকেই আবার রাস্তায় নেমে নিজের অস্তিত্ব প্রমাণ করতে হচ্ছে। আরও আশ্চর্যের বিষয় কি জানেন? এই ঘটনার পর একাধিক NDA নেতা এমন মন্তব্য করেছেন যা শুনে স্তব্ধ হতে হয়। কেউ হেসে বলেছেন, দিল্লিতে এসে প্রতিবাদ করার কি দরকার? কেউ বলছেন, অপরাধী তো 5 কিলোমিটার দূরে থাকবে। প্রশ্ন একটাই, এই দেশ কি 5 কিলোমিটারে নিরাপদ হয়? একজন ধর্ষিতার ভয়, আতঙ্ক, ট্রমা কি জিওগ্রাফির নিয়ম মানে? এই ধরনের মন্তব্য শুধু অমানবিক নয়, এগুলো ক্ষমতার ভয়ঙ্কর ঔদ্ধত্যের প্রকাশ। আজ অনেকেই নির্ভয়ার কথা মনে করছেন। সেই সময় দিল্লির রাস্তায় মানুষ নেমেছিল। তখন সরকার বদলানোর আগে সমাজ বদলানোর কথা বলা হয়েছিল। বলা হয়েছিল, আইন বদলাবে, মানসিকতা বদলাবে। প্রধানমন্ত্রী নিজেই বলেছিলেন, আমাদের শুধু মেয়েদের নয়, ছেলেদেরও মানসিকতা বদলাতে হবে। রাক্ষসী মনোভাবের বিরুদ্ধে শূন্য সহনশীলতার কথা বলা হয়েছিল।
আজ প্রশ্ন, সেই কথাগুলো কোথায় গেল? 2018 সালের সেই ভাষণ কি 2025 সালে এসে শুধু আর্কাইভে বন্দি? কারণ বাস্তব বলছে, আজকের রাষ্ট্র প্রতিবাদে ভয় পায়, শান্তিপূর্ণ প্রতিবাদেও ভয় পায়, তিনজন মানুষ দাঁড়িয়ে থাকলেও ভয় পায়। কেন এই ভয়? কিসের এত আতঙ্ক? গণতন্ত্রে তো প্রতিবাদ অধিকার। আদালত রায় দেবে, সরকার আইন চালাবে, পুলিশ নিরাপত্তা দেবে, এটাই তো নিয়ম। কিন্তু এখানে পুলিশ যেন ক্ষমতার ঢাল হয়ে উঠেছে, সংবেদনশীলতার জায়গায় এসেছে বল প্রয়োগ। আরও একটা প্রশ্ন খুব জরুরি। এই ঘটনার পর বিজেপির পক্ষ থেকে কি কোনো স্পষ্ট মানবিক প্রতিক্রিয়া এসেছে? কোনো মুখপাত্র কি বলেছেন এই আচরণ ভুল? কোনো নেতা কি বলেছেন ধর্ষিতার সঙ্গে এমন ব্যবহার গ্রহণযোগ্য নয়? আমরা তো দেখি সামান্য রাজনৈতিক ইস্যুতেও প্রেস কনফারেন্স হয়, টুইট ঝড় ওঠে। তাহলে এখানে এই নীরবতা কেন? এই নীরবতা কি সম্মতির ইঙ্গিত নয়? আজ শুধু একজন ধর্ষিতার কথা নয়, আজ প্রশ্ন আমাদের সমাজের দিকেই। যে সমাজে আসারাম, রাম রহিমদের মতো দোষীরা বারবার ছাড় পায় আর ভুক্তভোগীরা বছরের পর বছর লড়াই করেও নিরাপত্তাহীন থাকে, সেই সমাজ কি সত্যি সভ্য? আইনের লড়াই এমনিতেই কঠিন, তার ওপর সামাজিক চাপ, রাজনৈতিক প্রভাব, প্রশাসনিক অবহেলা, সব মিলিয়ে একজন ধর্ষিতার লড়াই প্রায় অসম্ভব। তবু যখন কেউ সাহস করে দাঁড়ান, তখন রাষ্ট্র যদি তাকেই ভেঙে দিতে চায়, তাহলে বার্তা কি যায়? আজকের এই ঘটনার পর শোনা যাচ্ছে রাহুল গান্ধী হয়তো ব্যক্তিগতভাবে ভুক্তভোগীর সঙ্গে দেখা করতে পারেন। কেউ বলবেন এটা রাজনীতি, কিন্তু প্রশ্ন একটাই, যেখানে রাষ্ট্র নীরব, সেখানে কেউ পাশে দাঁড়ালে সেটা কি শুধু রাজনীতি হয়, নাকি সেটা মানবিক দায়িত্ব? এই প্রশ্নের উত্তর আপনাকেই খুঁজতে হবে। বন্ধুরা, আদালতের রায় মানতেই হবে, কিন্তু আদালতের রায়ের আড়ালে যদি মানবিকতা মরে যায়, তাহলে আইন শুধু কাগজে থাকবে, বাস্তবে নয়। পুলিশ যদি সংবেদনশীল না হয়, প্রশাসন যদি প্রশ্ন সহ্য করতে না পারে, আর রাজনীতি যদি অপরাধীর দিকে ঝুঁকে পড়ে, তাহলে সেই গণতন্ত্র কাগজে কলমেই বেঁচে থাকবে। আজ আমি কোনো চূড়ান্ত রায় দিচ্ছি না, আমি শুধু প্রশ্ন রাখছি, এই দেশ কি সত্যিই ধর্ষিতার পাশে, নাকি ক্ষমতার পাশে? আজ ইন্ডিয়া গেটে যে দৃশ্য দেখা গেল, সেটা ইতিহাসের পাতায় ছোট একটি ক্লিপ হয়ে থাকবে না, এটা আমাদের সময়ের সাক্ষ্য হয়ে থাকবে। আপনারা ভাবুন, বিচার করুন, প্রশ্ন তুলুন, কারণ প্রশ্ন না তুললে কাল এই প্রশ্ন আপনার দরজায়ও এসে দাঁড়াতে পারে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন, কমেন্টে অবশ্যই জানাবেন।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.